স্যার, ভালো আছেন?
ভালো না থাকলে আমি কি স্কুলে থাকতাম? তুই জায়গায় বয়, আজকে পড়া না পারলে মারবো।
আপনার আজকে মন খারাপ, মনে হয় বউ খেলতে দিনি।
হারাম জাদা, কি কলি?
স্যার মানে লুডো খেলা।
ও ঠিক আছে। কিরে, তুই এমন চুল কাটিসিস কেন?
তা আপনার কি?
তুই খারাপ হয়ে গেছিস, বড় মানুষের কথায় উত্তর দিস, আর এমন উত্তর দিবি না।
ঠিক আছে।
এবার বলতো বল্টু, বাংলাদেশের বড় শহর কোথায়? কিরে, প্রশ্নের উত্তর দে।
স্যার, আপনি তো বলেন প্রশ্নের উত্তর না দিতে। স্যার, লোকে বলে দুধ খেলে নাকি শক্তি বাড়ে।
হ্যাঁ, সত্যিই তো বাড়ে, কোনো সন্দেহ আছে?
ধুর, 5 গ্লাস দুধ খেয়ে এই দেয়ালটা আধা ঘন্টা ধাক্কাইলাম, এক ইঞ্চিও নড়ে নাই, সব মৃত্যু কথা। এখন 2 গ্লাস মদ খেয়ে আসলাম। স্যার দেখেন দেয়ালটা আমারে দেখা নিজেই কেমন ভয়ে কাঁপতাছে।